বাংলাদেশেও এখন শুরু হয়ে গেছে বিদেশি স্টাইলের মতো অ্যাক্সিডেন্ট। একটা গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট করলে পিছন দিয়ে তার সারি বেঁধে একটার পিছে একটা কিভাবে দেখেন একবারে বিদেশি স্টাইলে মেরে দিল। সামনের গাড়িটা জানি না কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পিছনে একটা কভার ভ্যান মেরে দিল, তার পিছনে একটা বাস মেরে দিল, তার পিছনে আবার কভার ভ্যান।
চারটা এই আমাদের গ্রামে এমন ফ্যামিলি তার কেউ নাই, তাদের এখন বর্তমানে মানে সিদ্ধান্ত নেওয়ার মতো কেউ নাই। বেশিরভাগই কাশেম মামুন, যে মামুনের মামুনের পরিবারের দুইটা বাচ্চা, ওয়াইফ, তাদের ইনকাম তো নাই, তারা চলবো কীভাবে, এই জিনিসটা এখন মাথায় নিতে পারতেছি না।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রিয় দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে প্রবাসী বাহারের সাতজন মানুষ চলে যায় এই দুনিয়া থেকে। এবার কুমিল্লাতে একটি অ্যাক্সিডেন্টে ফ্যামিলির চারজন মানুষ দুনিয়া থেকে চলে যায়। কবরের পাশে গিয়ে আহাজারি করলেন। প্রিয় দর্শক, এই ভাই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাবো যে তাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলার দায়িত্ব কে নেবে। প্রিয় দর্শক, কথাগুলা শুনে আমার চোখে দিয়ে পানি চলে আসছে। আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওগুলা দেখবেন। ড্রাইভারদের শুধুমাত্র একটু যদি সতর্ক হয়ে গাড়ি চালা ড্রাইভাররা, তাহলে কিন্তু এরকম দুর্ঘটনার মুখোমুখি হওয়া লাগে না। প্রিয় দর্শক, ড্রাইভাররা বেপরোয়া গাড়ি চালানোর কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় এরকম দুর্ঘটনা ঘটতেছে। প্রিয় দর্শক, আমি কয়েকটা ভিডিও এখন আপনাদের মাঝে দেখাবো যে দেখেন, একটা পরিবারের চারজন মানুষ চলে যাওয়ার পরে সেই পরিবারটাতে কি থাকে, এই বাচ্চাগুলোর দায়িত্ব কে নিবে? প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলেন আমরা সম্পূর্ণ ভিডিওগুলা দেখে আসি।
এই ছেলেটার এই বয়সে চলে যাওয়াটা, মা বাপ মানে ফ্যামিলির আর এখন সিদ্ধান্ত নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ যদি তাদেরকে দুইটা বাচ্চার যদি ভরণ পোষণ আল্লাহ নেয়, আর সবাই যদি আমরা ইয়া করি, এছাড়া তার এই দুইটা বাচ্চার দিকে তাকাইতে পারি না। একটা মাত্র ওয়ানে পড়ে আর একটা ক্লাস সিক্সে পড়ে। আপনারা অন্তত এই লোকটির প্রতি একটু খেয়াল রাখবেন। আমাদের গ্রামে এই চারটে রত্ন চলে গেছে অল্প নিমিষেই। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আপনারা দোয়া করেন।
আপনি জি, আপনি বলছিলেন যে মামুন সাহেব আপনার বন্ধু, বন্ধুর কবরের পাশে দাঁড়িয়ে আছেন এখন, এটা কখনো আসলে আপনি ভাবেননি?
জি বন্ধু বান্ধব, জি না কখনো ভাবি নাই। আজকে সকালে ফজর পড়ে আসছি, এখানে দাঁড়ায় কতক্ষণ কান্না করছি, কি বলবো, তার বাচ্চাদের কাছে যাইতে পারি না। বাচ্চাটি গেলে আঙ্কেল আমার আব্বু কই, আপনার সাথে তো গ্রামে আসলে ঘুরতো, একসাথে ইয়া করতো, আজকে আমার আঙ্কেল আমার আব্বু কই, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো তাদের সামনে যাইতে পারি না, গেলে নিজের ধরে রাখতে পারি না, যাই না, তার ওয়াইফের সামনেও যাই না, যে গেলে কিছু না কিছু বলে, কি বলবো। আজকে আমার ওয়াইফ গেছে, আমার ফ্যামিলি সবাই গেছে তার কাছে, যাই কথা শুনে আসি, কি করবো, তার সারা রাত ঘুমায় নাই। এরকম আকস্মিক একটা সিদ্ধান্ত মানে বলার মতো না।
আপনার ছোটবেলা
বন্ধু ছোট থেকে একসাথে বড় হয়েছে, ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে তার?
জি জি, আমরা ছোটবেলার বন্ধু। এবং হ্যাঁ, উনিশশো আটানব্বই সালে ও যখন ওরা বন্যা হয়েছিল মানিকনগর থেকে ওরা আসছিল, গ্রামে ছিল একটা বছর, তখন আমরা ও এসএসসি সদ্য এসএসসি পাস করছে, আমরা ওই পর্যায়ে আসছিলাম। ওই স্মৃতিগুলো আসলে কী বললাম, সে আস যখনই আসতো মানে সে গ্রামের সবার সাথে মিশতো, মানে আপামর জনতা মানে যারা একেবারে নিম্নমানের তাদের সাথে আরও বেশি মিশতো, মানে তাদের এটা তারা মানুষের বোঝার জন্য চেষ্টা করতো, মানুষের অনুভূতিগুলো নেওয়ার জন্য চেষ্টা করতো। তারা দুটোটা ভাই, আবুল কাশেম আবুল হাশেম দুটোটা ভাই, এই জিনিসটা তার বেশি ছিল যে মানুষের সাথে চলাফেরা, মানুষের মানে আকাঙ্ক্ষা বোঝার জন্য তারা খুব চেষ্টা করতো, যারা যেভাবে পারতো সহযোগিতা করতো, যেভাবে পারতো। বড় জনও খুব ভালোভাবে। আজকে অনেকে এখন বলতেছে যে আমরা এইভাবে সহযোগিতা, কারণ তারা গোপনে করতো সহযোগিতাগুলো, কারণ মানে তারা নিজেরা হাইলাইটস হওয়ার চেষ্টা করতো না। গ্রামে আসলে মানে তারা সাধারণভাবে চলার চেষ্টা করতো, মাঠে ঘাটে ঘুরতো। কালকে পরশুদিন ফোন দিয়ে বলছে একসাথে নামাজ পড়বো, কারণ আবার আমার আব্বা অসুস্থ ছিল, একটু সবাই মসজিদে একটু বইলো, তো সবাইকে একটু ইয়ে করার জন্য নিজেরাও চেষ্টা করছে, নামাজের এক ঘন্টা আগে তো আর নাই।
এই যে ছোটবেলার কথাগুলো যখন মনে পড়ে কেমন লাগে যে আপনি এখনো আপনি আল্লাহ আল্লাহ তাআলা হায়াতের মালিক, আল্লাহ তাআলা, আল্লাহ আপনাকে বেঁচে বেঁচে রেখেছে, আপনার বন্ধু চলে গেছে একটি সড়ক দুর্ঘটনা, আপনি সেই স্মৃতিটা মনে পড়লে কেমন লাগে?
বললাম তো আজকে শোনার পর থেকে নিজেকে আর দূরে রাখতে পারি না, সারাক্ষণ একটাই কথা, এই রাস্তা দিয়ে হাঁটলে তো এখন পড়বেই সারাক্ষণ, যে আমি মানে তার ছবিগুলো তো সারাক্ষণ আছে, এই দিয়ে আসছিল আমার ওয়াইফ আমার বাচ্চারা যাদের সাথে সবসময় ঘুরছে, এবং এই স্মৃতিগুলো এখন মোবাইলে আছে, তো এগুলো খুব পীড়া দেয়, খুব পীড়া দেয় যে কে নাই সে নাই। একদিন আগে মানে আমারে বলতেছে আসতেছি একসাথে নামাজ পড়বো এখন, এবং আসলে মাঠে ঘুরতো সে, মানে সেলো মেশিনে যে গোসল করতো, তার এই আকাঙ্ক্ষাগুলো লাগতো, এবং তার বাচ্চাদেরকেও নিয়ে গোসল করাইতো সে, যে মানে তাদেরকে খুব আদরও করতো, গ্রামে মাঠে নামতো, ধান ক্ষেত দেখতো, ধানের কি গ্রান, তার এই জিনিসগুলো খুব ভালো লাগতো। সেইগুলো মানে সেই অনুভূতিগুলো আমার এই আবুল কাশেম মামুন খুব খুব ভালোভাবে সে ইয়ে করতো।
কিভাবে জানলেন আসলে যখন ঘটনাটা জানলেন?
ঘটনাটা আসলে সত্যি কথা মানে তার মোবাইলে থেকে ফোন দিছে যে আমাদের এলাকার, এটাও তার ইয়েতে কার্ড ছিল যে এই এলাকার, তখন মোবাইলে পুলিশে কল দেওয়াতে আমরা জানছি, কারণ এছাড়া তো চারজন নাই, কে দিবে আমাদেরকে ওখানে? যদি একটা লোক থাকতো যে বাঁচিয়ে আছে সে ফোন দিত যে আপনারা আসেন, কারণ তারা তো অ্যাক্সিডেন্ট যেটা শুনছি বারোটা তিরিশ থেকে চল্লিশের ভিতরে হয়েছে, তারপরে তারপরে দেড় ঘন্টা পরে তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই দেড় ঘন্টা তো তারা নাই, এবং কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই, এবং কেউ ফোনও দেয় নাই, সবাই শুধু বলছে যে মারা গেছে বা এ গেছে, কই পাইছে, মানে এই গাড়ির নাম্বারটা আমাদের আসলে স্মরণও ছিল না, কারণ কাকা বা মাঝে মাঝে আসতো গাড়ি নিয়ে, আবার সে টাকা চলে যেত, তো আমরা গাড়ির নাম্বারগুলো আমরা মনে করতে পারি নাই। যখন পুলিশ ফোন দিছি তাদের নাম্বারে, মামুনের নাম্বারে, তখন পুলিশে বলছে যে হ্যাঁ আমাদের হেফাজতে আছে, আপনি আসেন, আপনারা আসেন। তখন আমরা গ্রাম থেকে আমরা সাত আটজন গেছি, এবং ওখানে তারা পুলিশ আমাদের অনেক সহযোগিতা করছে। তবে প্রথম তারা একটা ভুল সিদ্ধান্ত দিয়েছিল আমাদের, যে গাড়িটা তো যখন বাড়ি খেয়ে যখন দক্ষিণমুখী হয়ে গেছে, তারা বলছে যে হয়তো গাড়িটা রং সাইডে ছিল, কিন্তু আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম যে না, গাড়িটা তাদেরকে বাড়ি দেওয়ার পরে তারা গাড়ি অন্যদিকে মুখ করার পরে এটা হয়েছে। তো এই সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল যে না, তারা আসলে ভুল রাস্তায় ছিল না, তারা সঠিক রাস্তায় ছিল। এখানে তো আপনারাও জানেন যে হানিফ হানিফ একটা গাড়ি রং সাইডে আসার পর কারণে ওনারা উনি ব্রেক করাতে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আল্লাহর ইচ্ছা ছিল। তবে এখানে এনে আমাদের নুরজাহান এবং হানিফ যে পরিবহন, এরা খুব খামখেয়ালিপনা, এবং এখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এটা অবশ্যই তুলে ধরবেন। একটু আমি দেখছি যে আসলে বলছে যে এই ইউটার্নটা বন্ধ করে দিছে, কিন্তু এটা এটা একটা সমাধান ভালো দরকার। আপনারা সোশ্যাল মিডিয়া এটা একটু সিদ্ধান্ত নেবেন যেভাবে এটা যখন আর অনেকগুলো প্রায় সাত এই ইউটার্নে কুমিল্লাবাসীর এই পর্যন্ত সাতত্রিশ।
এই পর্যন্ত।
এখন আমরা চাই না একটা লাশে পড়ুক। আর এই হোসেনপুরের গ্রামের চারটা রত্ন চলে গেছে, এই রত্নগুলোর জন্য আমরা আর কখনো ফিরে পাবো কিনা জানি না, কারণ সবাই মানে হোসেনপুরের সবচেয়ে উচ্চ শিক্ষিত, মানে এবারে সবগুলো শিক্ষিত ফ্যামিলি, তারা চায় দুই ভাই দুই বোন চারজনে উচ্চশিক্ষিত এবং ভালো জব করে।
এবং ভাইও ছিল তৎকালীন ওমর আলী, যে উনিও ডিগ্রি পাস ছিল, উনিও এই গ্রামের রত্নে ছিল, তখন উনিও মানে প্রথম ডিগ্রি পাস ছিল। তো সব মিলিয়ে আমরা যে রত্ন হারাইছি সেটা আর কখনো পাবো না। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাই। আপনার নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম সুমন।
Okay, thank you.
জি।
ছবি।
আর পিছনে আবার গাড়ি, একটার পর একটা এভাবে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, মর্মান্তিক দুর্ঘটনা। এই সমস্ত দুর্ঘটনার গুলি ঘটার পিছনে একটাই কারণ, ওভার স্পিড। এখন ওয়ান বাই ওয়ান রোড, সবাই তার সর্বোচ্চ গতিসীমা লঙ্ঘন করে গাড়ি চালায়। একটা গাড়ি হঠাৎ করে ব্রেক করে ফেললে পিছিয়ে ও নিয়ন্ত্রণ করতে পারবে কিনা তার ভাবনা নেই, টপ গিয়ার লাগায় যতটুকু আছে ততটুকু অ্যাক্সেলারেটর চিপে ধরে। আসলে যে কোনো মুহূর্তে গাড়ি একটা দাঁড়িয়ে যেতে পারে, একটা মানুষ দৌড় দিতে পারে, যে কোনো মুহূর্তে একটা হতে পারে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে নিজেদেরকে হেফাজত রাখতে হলে নিয়ন্ত্রণ বজায় রেখে কমপক্ষে এক একটা গাড়ি থেকে বিশ ফিট দূরত্ব বজায় রাখবো, যেন আমাদের গাড়িটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আসলে ওভার স্পিডে গাড়ি চালানোটা বড় বাহাদুরি নয়, সবচেয়ে বড় বাহাদুরি ছিল নিজের গাড়িটাকে নিয়ন্ত্রণ রাখা। আসলে আমরা যেন সবাই এই ভুল না করি, আমরা সমস্ত সব ড্রাইভারের সতর্কতা বজায় রাখবো। আমাকে যদি কেউ ওভারটেক করতে চায় তাকে আমি ছেড়ে দিব, কেউ আমার সামনে আসতে চালালে আমি তাকে ওভারটেক করবো। ওয়ান বাই রাস্তায় চালানোর নিয়ম হয়েছে এটা। বাইরে এটা বিদেশ না, বিদেশের কোনো রাস্তা না যে এক এক লাইনে এক একটা স্পিড দেওয়া আছে, সেখান দিয়ে গাড়িগুলি স্পিডে চলে যাবে। এটা বাংলাদেশ, আমরা বিদেশি স্টাইলে গাড়ি না চালাতে যাই, এভাবে দুর্ঘটনার সম্মুখীন না হই। আমরা নিজেরা নিজের সতর্কতা বজায় রাখি, আমরা ভালো থাকি, কোম্পানির গাড়িটি ভালো থাকুক, প্লাস আমাদের জীবন ভালো থাকুক। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আর আপনি যদি কিছু হয়ে যায় আপনার ফ্যামিলি সারা জীবন কাঁদবে।
চিটাগং থেকে ঢাকামুখী কভার ভ্যানে এই যে মুখোমুখি হয়ে গেছে, হাইড্রোলিক ব্রেক করছে, কভার ভ্যান ঘুরে গেছে, একটা সিএনজি আর একটা প্রাইভেট কার ইউটার্ন নিতেছে, ওই ইউটার্নে ঘুরে গেছে প্রাইভেট কার।
প্রাইভেট কারে চাপা দিয়েছিল লং ভেহিকেল, প্রাইভেট কারে চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। ঠিক আছে, আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি।
বিস্তারিত হলো হানিফ হানিফ নুরজান থেকে বাড়িছে, আর পরে রঙে আসছে, কভার ভ্যান আসতেছে চিটাগং থেকে ঢাকামুখী, কভার ভ্যানে এই যে মুখোমুখি হয়ে গেছে, হাইড্রোলিক ব্রেক করছে, কভার ভ্যান ঘুরে গেছে, একটা সিএনজি আর একটা প্রাইভেট কার ইউটার্ন নিতেছে, ওই ইউটার্নে ঘুরে গেছে প্রাইভেট কার।
হ্যাঁ না, মালবাহী মালবাহী ট্রাক, না না না, উনি ওই সাইডে যায়, রং সাইডে, মানে এদিক দিকে রং সাইডে যাবে, ওই সময় সিনচি মালবাহী এদিক দিকে, মানে ওই রোডে ঢুকবে।
কে রং সাইডে গেছে? তুমি কই ছিলা এখানে?
না, আমি যা বাস
পশ্চিম ওই তুমি জানো ঘটনাটা কি হয়েছে? আরে মূলত ঘটনাটা হচ্ছে আমি বলি আপনাদের শোনেন, ঘটনা হয়েছে হানিফের থেকে আমি ছিলাম না, আমি যতটুকু ক্লিয়ার পাইছি, আমি যতটুকু ক্লিয়ার পাইছি হানিফ থেকে নুরজান থেকে গাড়িটা রঙে বাড়িছে, হানিফ গাড়িটা প্রাইভেট কার সিএনজি ইউটার্ন নিতেছে, ওভারভ্যান মুখে মুখে আসতেছে চিটাগং রোডে, ঢাকা রোডের উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে। তো ওই জায়গায় হানিফটারে স্লো করতে যাইয়া উনি ব্রেক করছে, না না ব্রেক করছে ইয়া কভার ভ্যান, কভার ব্রেক করানোর পরে কভার ভ্যান হাইট ব্রেক করানো ঘুরে গেলে প্রাইভেট কার সব মাইরে দিয়া প্রাইভেট কার ঘুরে গেছে, ঘুরে দিয়া সিএনজি সহ প্রাইভেট কার সহ এটার উপরে আর ওই এটা ওভারটেক করে পিছন দিয়া হানিফ চিরাং উদ্দেশ্যে চলে গেছে। এটাই ঘটনা, এটাই মূলত ঘটনা।
প্রাইভেট কারে চাপা দিয়েছিল লং ভেহিকেল, প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে, ঠিক আছে। আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি, বের করে হাসপাতালে প্রেরণ করছি সদর দক্ষিণ হসপিটালে, ঠিক আছে। এখন রেকার আসতেছে, রেকার আসলে আমরা এই গাড়ি সরাবো। জি, এদের বাড়ি শুনছি যে বাড়ি শুনছি যে এরা ইয়েতে ওই যে বরুড়া হোসেনপুর, হোসেনপুর গ্রাম, একই ফ্যামিলি, একই একই ফ্যামিলির লোক। জি জি, এটা এটা আমি নাম ঠিকানা পাইছি। এখন তারা এই এদিকে যাচ্ছিল কোথায় যেন, কোন জায়গায় যাচ্ছিল এটা পরে পরে পাওয়া যাবে। লং।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এই পৃথিবী থেকে চলে গেছে তাদের জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, রাস্তাঘাটে চলার সময় অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।